নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কুকিং অ্যান্ড ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আর আজকে আমি দুই ধরনের পিঠে বানাচ্ছি। তো সরু চাকলি পিঠে, ভাজা পিঠে, মানে আমাদের গ্রাম বাংলায় আমরা বলি ভাজা পিঠে, যেটাকে আর কি বলা হয় পোয়া পিঠে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। আমি হচ্ছে সরু চাকলি পিঠের ব্যাটারটা করে নেব। তাই জন্য এখানে নিয়েছি হচ্ছে আতপ চালের গুঁড়ি আছে পুরোটাই, দুটো পিঠের বানাবো তাই একটু বেশি করেই গুঁড়ি নিয়েছি আমি। এখানে প্রথমে সরু চাকলি পিঠের জন্য আমি কিছুটা নিয়ে নিচ্ছি। তো চালের গুঁড়িটা নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা, আর দিয়ে দেবো যে ডাল বাটা, বিউলির ডাল আমি বেটে রেখেছি। তো তোমরা চাইলে এটা দিতেও পারো না পারো, অপশনাল, কোনো ব্যাপার না। এটা শুধু চালের গুঁড়ি দিয়েও কিন্তু হয়, খুব ভালো হয়। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা চাইলে এতে কিন্তু নারকেল কোড়াও দিতে পারো, আমি এখানে দিচ্ছি না, ওটা দিলেও কিন্তু টেস্টি হয়। আর এখানে আমি নিয়েছি একদম হালকা কুসুম গরম জল, জল দিয়ে দেব। তো অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা রেডি করে নেব। এখানে দেখো আমার পিঠের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে খুব পাতলাও না, খুব ঘনও না, খুব পাতলা করলেও কিন্তু হবে না আর খুব ঘনও না, তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। এই যে এরকম থকথকে করে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো চলো এই ব্যাটারটা তো রেডি হয়ে গেছে, আমি দুটো ব্যাটারই একসঙ্গে তৈরি করে নেব। তো এবার পোয়া পিঠে বানানোর জন্য আমি ব্যাটারটা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ি, আর এর সঙ্গে আমি এই যে অল্প একটু সুজি, 1 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, সুজি দেব। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এই সুজিটাও আমি এর মধ্যে এখন দিয়ে দেব, খুব ভালোভাবে মেখে নেব। আর এরপরেই অল্প অল্প করে খেজুরি গুড় দিয়ে কিন্তু মাখবো। তো এই ব্যাটারটা আমি আর কি প্রথমে যেরকম আটা মাখে সেরকম ভাবে আর কি আমি মেখে নেব। তারপর তো আমি এখানে কিন্তু ছানা মাখার মতো অনেকক্ষণ থেকে ডলে নিয়েছি এটাকে। এবার আমি এটাকে এর মধ্যে এবার অল্প অল্প গুড় দিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারটা রেডি করে নেব। আর এর মধ্যে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা হচ্ছে অপশনাল, তোমরা দিতেও পারো চাইলে নাও পারো।
কিন্তু এই ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এই যে পাতলাও নয় ঘনও নয়, দেখতেই পাচ্ছ তোমরা। এরকমভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো চলো প্রথমে আমি সরু চাকলি পিঠেটা করে নেবো। এটা ততক্ষণ আর কি আধ ঘন্টার মতো রাখবো আমি, কারণ এতে সুজি দেওয়া আছে, তো একটু ঘন হতে পারে। চলো পিঠেটা বানানোর জন্য আমি একটা ননস্টিকের কড়াই বসে নিয়েছি, আর এখানে নিয়েছি অল্প একটু তেল। তেলটা একটু ব্রাশ করে নেব। আমাদের গ্রামে কিন্তু এরকম ব্রাশ করার জন্য এ ছিল না, তখন কিন্তু মা দেখেছি কলা ডাঁটা দিয়ে বানাতো, কলা ডাঁটাকে একটু নোড়া দিয়ে থেতো করে সেটা দিয়ে করতো। মানে এটা দেওয়ার সময় একবার এরকম ভাবে গুলিয়ে নিলে ভালো হয়, কারণ নিচে একটু দলা পেকে বসে যায়, তো তাই জন্য। তো আমি আবারও একটা দিয়ে দেবো। চলো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও। চলো ঢাকনাটা তুলে দেখি। এই যে কত সুন্দর কিন্তু দুধ হাত দিয়ে উঠে গেছে পিঠেটা। এই যে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা পিঠেটা, একদম পাতলা। তো এরকম একইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। চলো ওদিকে পিঠেটা হয়ে গেছে। এখন আবার একটা ব্যাটারটা অনেকক্ষণ ধরে চাপা দিয়ে রেখেছিলাম, তো তাই জন্য একটু ভালোভাবে ফেটে নেবো আর একবার। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিন্তু বেশ ভালো মতন গরম হতে হবে, কম হলে হবে না।
আর তোমরা যারা বন্ধুরা ভাবছো যে পোয়া পিঠে বানাতে গেলে পারবে কি পারবে না, তো তোমরা যদি আমার এই রেসিপিটা ফলো করো অবশ্যই নিশ্চয়ই পারবে। খুব সহজভাবে কিন্তু বানানো যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে কিন্তু পিঠেটা ফুলে উঠছে। তো তোমরাও চাইলে বাড়িতে কিন্তু সহজভাবে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে খুব সহজেই।
তো এখানে কিন্তু এই পিঠেটা হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে।
আর এখানে কিন্তু গুড় দেওয়ার কারণে কিন্তু পিঠের রঙটা একদম লালচে লালচে হচ্ছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন একবার। তো চলো আমি কিন্তু এরকম একই রকমভাবে সব পিঠেগুলো ভেজে নেব, সবগুলো একদম রেডি করে নেব।
আর এই পিঠেটা কিন্তু চিনি দিয়েও বানানো যায় বন্ধুরা, তোমরা চিনি দিয়েও বানাতে পারো চাইলে, তবে গুড়ের হলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয় এই পিঠের।
তো এখানে কিন্তু বন্ধুরা দুই ধরনের পিঠে রেডি হয়ে গেছে একদম, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম ভাবে কিন্তু বানালে তোমরা বাড়িতে সহজেই বানাতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকে আর আমার ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। চলো বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।